আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ আপনারা সবাই একটু সাপোর্ট করবেন যেন আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি আর আপনাদেরকে পরিপূর্ণ সেবা দিতে পারি, আমি যেন আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দিতে পারি। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে একটু সহায়তা করবেন, আপনারা একটু বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection. এগুলো সম্পূর্ণ party dress কালেকশন, খুবই সুন্দর। এগুলো আপনারা যেই কোনো পার্টি, যেই কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। খুবই সুন্দর লাক্সারিয়াস কিছু dress নিয়ে এসেছি। এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস অনুযায়ী অনেক ভালো। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তান dress না, এগুলো কিন্তু রেপ্লিকা dress. তো কিন্তু পিকে যেমনটা দেখছেন সেম টু সেম ড্রেসই পাবেন। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। এত দারুণ দারুণ কালেকশন, সত্যি সত্যি আমার নিজেরই চোখ জুড়িয়ে যাচ্ছে। আশা করি আমার ভিউয়ার্সদেরও চোখ জুড়িয়ে যাবে। খুবই সুন্দর এগুলো, যখন আপনারা সেলাই করে পরবেন তখন যে আরও কত সুন্দর লাগবে বলার অপেক্ষা রাখে না। এত দারুণ দারুণ কালেকশান, অসাধারণ কালেকশান। আর থ্রি পিসগুলো দেখেন না কি ভালো লাগছে প্রত্যেকটা ড্রেসই। আর এই থ্রি পিসটা দেখেন কি সুন্দর ওড়নায় প্রেল করা আছে, আর খুবই সুন্দর সুন্দর গাউনও পেয়ে যাচ্ছেন। এগুলো আসলেই অসাধারণ। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। তার দেরি কেন, এখনই একটু ঘুরে আসুন আমার চ্যানেলে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।